জানো, পৃথিবীতে ভালোভাবে থাকার জন্য অনেক বেশি অর্থ বা টাকার প্রয়োজন হয় না। পৃথিবীতে সুখে থাকার জন্য একটি সুন্দর ঘর, একটি সুপরিবার, একটি সুসজ্জিত সংসার, বেঁচে থাকার জন্য এমন কিছু অর্থ বা টাকার প্রয়োজন যতটুকুতে সমাজে মাথা উঁচু করে থাকা যায়। তুমি যত বেশি চাইবে তত বেশি তোমার লাগবে। তাই যত কম চাইবে তত ভালো থাকবে। যারা আজ কোটি কোটি টাকার মালিক তারা ঘুমের ঔষধেও ঘুমাতে পারে না, কিন্তু যারা মোটামুটি অর্থের মালিক, মধ্যবিত্ত, তারা দিন শেষে নিশ্চিন্তে ঘুমাতে পারে। তারপর দিন আবার সুন্দরভাবে তাদের জীবনটাকে তাদের নিয়মের গতিতে চালাতে থাকে।